গোবরা অঞ্চলের দক্ষিণ কয়া গ্রামসভায় মুখ্যমন্ত্রী অনেক আগে যেটা আমাদের পাড়া আমাদের সমাধানে আশি হাজার বুথকে আট হাজার কোটি টাকা দিয়েছেন, তাই গোবরা অঞ্চল এখানে এক কোটি সত্তর লক্ষ টাকা পেয়েছিল, সতেরোটা বুথ, তার মধ্যে দক্ষিণ কয়া একটা বুথ, সেই বুথে দুটো কাজ, একটা পথবাতি ষাট হাজার টাকা খরচ করে হয়েছে, আর একটা চাতাল এক লক্ষ টাকা। একটা প্ল্যাটফর্ম, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, মানুষরা আসে, খাওয়া দাওয়া করে, পূজা অর্চনা করে, তার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে এক লাখ টাকা দিয়ে। সেটা প্ল্যাটফর্মটা তৈরি করতে একটু দেরি হচ্ছে। পথবাতি আজকের উদ্বোধন করা হলো, সেই উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম উদ্বোধন করতে। আজকে পথবাতি জ্বালানো হলো। এখানকার মানুষরা অনেক অন্ধকারে যাতায়াত করত, তাতে যাতায়াতের সুবিধা হবে। বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ, মেয়েরা অধিক রাত্রে বাড়িতে ফিরে বিভিন্ন কাজকর্ম করে, বিভিন্ন ব্যবসায়ীরা আসে, তার রাস্তায় লাইট জ্বললে তাদের আসতে অনেক সুবিধা হবে। তার জন্যে মুখ্যমন্ত্রী কথা চিন্তা করে ছোট ছোট কাজকর্ম করার জন্যে যে টাকাটা দিয়েছিল, সেই টাকাটা সত্যিকারে গ্রামের মানুষ বসে যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত মোতাবেক আজকে পথবাতি উদ্বোধন হলো।